তুলা রাশির জাতক জাতিকাদের তাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে, যে চারটি বড় বড় প্ল্যানেটগুলো রয়েছে তারা কোথায় কোথায় অবস্থিত। রাশির পঞ্চম ভাবে কুম্ভ রাশিতে শনি সারা বছরই থাকবে। রাশির সপ্তম ভাবে মেষ রাশিতে বৃহস্পতি এপ্রিল পর্যন্ত থাকবে। তারপর বৃহস্পতি অষ্টম ভাবে বৃষ রাশিতে মে মাসে প্রবেশ করবেন। আর কেতু রাশির দ্বাদশ ভাবে কন্যা রাশিতে কেতুকে আমরা সারা বছরই পাব। মে মাসে বৃহস্পতি যখন রাশির অষ্টম ভাবে যাবে তখন কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। বৃহস্পতি হচ্ছে তৃতীয় ষষ্ঠপতি হিসাবে অষ্টমভাবে থাকার ফলে বিশেষ করে পেটের রোগের সমস্যা দেখা দেবে, জন্ডিস রোগেরও সমস্যা থাকবে। এপ্রিল পর্যন্ত তুলা রাশির জাতক জাতিকাদের শিক্ষার ক্ষেত্রে একটা ভালো কিছু ঘটতে চলেছে। রাশির উপর বৃহস্পতি পূর্ণদৃষ্টি রয়েছে, সে রাশিকে টেক কেয়ার করছে, অর্থাৎ পড়াশোনায় গভীর মনোসংযোগের ক্ষমতাকে বাড়িয়ে দিতে সে আরম্ভ করবে। আরেকজন আপনাকে সাহায্য করবে, সে হচ্ছে পঞ্চমপতি শনি কুম্ভ রাশিতে রয়েছে। শিক্ষার জায়গায় যদি শনি বৃহস্পতির ইমেজটাকে আপনারা যদি সঠিকভাবে কাজে লাগিয়ে শিক্ষার জায়গায় আপনার ক্যারিয়ারকে আপনি আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারেন। যারা আর্টস, কমার্স, সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্যে দু হাজার চব্বিশ সাল খুবই ভালো সময়। এডুকেশন এর বিভিন্ন খাতে আপনারা কিন্তু এই বছর দুর্ধর্ষ রেজাল্ট করতে পারেন। আর অন্যান্য পাঁচটি রাশির তুলনায় তুলা রাশির জাতক জাতিকারা একটু বেশি এগিয়ে থাকবেন সব দিক থেকে, কেননা আপনার রাশির ষষ্ঠভাবে রাহু আর কেতু দ্বাদশভাবে থাকায় এটি একটি বিত্তশালী যোগ হয়ে রয়েছে আপনার। এই বিত্তশালী যোগ থাকলে অর্থের আগমন হতে থাকে। যারা যারা সার্ভিস করছেন তাদের এখন ডেভেলপমেন্ট হবে, যারা যারা ব্যবসা করছেন তাদের এখন ডেভেলপমেন্ট হবে। তুলারাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল সরকারি বেসরকারি চাকরির যোগগুলো তাদের রয়েছে। অষ্টমে যখন বৃহস্পতি মে মাসে প্রবেশ করবে তখন কিন্তু আপনি মিউচুয়াল ফান্ড, শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, লোন নিয়ে যে কোনো ব্যবসা বাণিজ্যে ইনভেস্ট করতে পারেন, জমি, গৃহ, বাড়ি ক্রয় করতে পারেন। যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, ব্যাংকিং সেক্টরে একটা দারুণ সফলতার সাথে সাথে একটা ভালো জায়গায় আপনি পৌঁছাতে পারেন। আর যারা বিমা সংস্থায় কাজকর্ম করেন, এলআইসি ফেলআইসি, তাদের জন্যেও কিন্তু ক্লায়েন্ট বৃদ্ধি, উন্নতি, তাদের ডেভেলপমেন্টের জায়গা কিন্তু রয়েছে। কারণ অষ্টমে বৃহস্পতি বিমা সংক্রান্ত বিষয়ে ডেভেলপমেন্ট করায়, আর অষ্টমে বৃহস্পতি তীর্থ জায়গাগুলো দেখে, তীর্থ ভ্রমণ করায়। ষষ্ঠভাবে রাহু, যারা বিদেশে পড়াশোনা করতে চান তারা বিদেশে গেলে তাদের জন্য এই বছরটা খুব শুভ। তবে ষষ্ঠে রাহু শত্রু থাকবে, কিন্তু শত্রু তেমন একটা ক্ষতি করতে পারবে না। আপনি যে ভালো কাজটা করবেন সেই কাজটা শত্রুপক্ষের চক্ষুশূল হয়ে উঠবে। অর্থাৎ শত্রু তারা কিছু করতে পারবে না ঠিক, কিন্তু তাদের এটা জেলাসি ভাব থাকবে। ওভারঅল তুলা রাশির খুবই ভালো সময় দু হাজার চব্বিশ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।